পাচ্ছেন আমি কিন্তু দুইজনকে দুই পাশ দিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছি, দুইজনে কিন্তু দুইটা চেয়ারের উপরে দাঁড়াবে। এটার উপরে দাঁড়াও। এই যে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন যে কতটুকু শক্তপোক্ত। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RN furniture থেকে আমি মামুন। দেখতে পাচ্ছেন আজকে আপনার ছোট্ট সোনামণি এবং অ্যাডাল্ট সাইজের reading table নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই reading table কিন্তু আমাদের একটা খুব সুন্দর প্রোডাক্ট আর কি, ঠিক আছে। তো বাচ্চাদের এখন হচ্ছে আপনার অনেকেরই দেখা যাচ্ছে যে বাসায় বই রাখার সমস্যা হয় কিংবা বই রাখতে পড়াশোনা করতে সমস্যা হয় জায়গার কারণে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনারা এই রিডিং টেবিলটা নিতে পারেন। তো এই রিডিং টেবিলটা কেমন শক্তপোক্ত এবং কি রকম কি আমি আপনাদেরকে এখন দেখাবো আর কি, ঠিক আছে। এই তোমরা কি করো?
আমরা এর উপর দিয়ে হাঁটবো।
ও, আমি শক্তপোক্ত বলেছি বলে এই জন্যই তোমরা উঠে দেখাচ্ছ কিরকম। তুমি কত কেজি ওজন?
আমি 75 কেজি।
তুমি কত কেজি? 55 কেজি। আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুইজনকে দুই পাশ দিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছি এর উপর দিয়ে, ঠিক আছে। তো এইখানে আমি দুইটা চেয়ার বের করে দেব, দুইজনই কিন্তু দুইটা চেয়ারের উপরে দাঁড়াবে, ঠিক আছে। এই যে এইখানে দাঁড়াও, তুমি এইখানে দাঁড়াও, এটার উপরে দাঁড়াও। এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে কতটুকু শক্তপোক্ত, ঠিক আছে, কতটুকু শক্তপোক্ত এটাও দেখতে পাচ্ছেন। তো এটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে আপনার China colouring melamine board, China colouring melamine board. তারপরে আছে হচ্ছে চায়না ইনজেক্ট প্রিন্ট। এই হান্নান ভাই, তুমি কি করো আবার?
গাড়িতে পানি দিতেছে, মানুষগুলো বলে শুধু নষ্ট হয়ে যায় পানি পড়লে, এই জন্য পানি দিতেছে।
ও আচ্ছা, যাই হোক দর্শক বন্ধুরা, অনেক সময় আমার কাছে আমার ভ্যান ড্রাইভার অনেক সময় বলে যে স্যার আমি যখন ডেলিভারি দিতে যাই ওই সময় অনেকেই বলে পানি পড়লে কিছু হবে কিনা। তো এই যে দেখেন পানি ফেলায় দেখাই দিলাম, হ্যাঁ পানি ফেলায় দেখাই দিলাম যে এখানে পানি পড়লে কিছু হয় কিনা। তবে একটা বিষয় হচ্ছে যে পানি এইখানেই থাকবে, আমি ভিডিও শেষে আবার দেখাবো এখানে যে পানি পড়ে থাকলে কিছু হয় কিনা, ঠিক আছে। তো সর্বপ্রথম যে কথাগুলো বলার বলেছি, এখন পরিচয় করিয়ে দিই যে আমাদের কাছে কি কি প্রোডাক্ট আছে। তো যেটার উপরে পানি রেখেছি এটা কিন্তু শিমুল ফুল, আপনারা খেয়াল রাখবেন যে পানি এটার উপরে ঢালছি, শিমুল ফুল। এরপরে আছে হচ্ছে আপনার থ্রি প্রিন্সেস, তারপরে আছে ব্লু ফুল, লাল স্পাইডারম্যান, এটার সাথে ব্লু কালারও পেয়ে যাবেন স্পাইডারম্যানের। এটা আছে ঘাস সুফিয়া, থ্রি প্রিন্সেস। এরপরে আছে হচ্ছে গোলাপ ফুল, পিঙ্ক ফ্রোজেন, সোফিয়া, বারবি। তারপরে আছে হচ্ছে বেনটেন, আবারও সেই শিমুল ফুল। এই শিমুল ফুল আবার কিন্তু মনে করেন না, প্রথমে একটা শিমুল ফুল আছে, এরপরে আছে গোলাপ ফুল, ছেলেদের লাল গাড়ি, ঠিক আছে। এরপরে আছে হচ্ছে ছোট ফুল, এগুলো হচ্ছে বড় সাইজগুলো যেগুলো দেখাচ্ছি আমি, টু প্রিন্সেস, বড়দের আপনার হচ্ছে শিমুল ফুল, বড়দের গোলাপ ফুল। তারপরে আছে হচ্ছে বড়দের বেনটেন, মানে অ্যাডাল্ট সাইজ। ছোট সাইজ যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার ক্লাস প্লে নার্সারি থেকে 7-8 পর্যন্ত পড়তে পারবে। আর এটার মেজারমেন্ট হচ্ছে আপনার 30 ইঞ্চি বাই 18 ইঞ্চি, উচ্চতা 54 ইঞ্চি। প্রাইস থাকবে হচ্ছে আপনার 6500 টাকা, 600 টাকা ডিসকাউন্ট থাকবে 5900 টাকা। আমার এই ভিডিও দেখে আসলে পরে অথবা ভিডিও কলে যদি ঢাকার বাইরে থেকে কেউ অর্ডার কনফার্ম করেন তাহলে আপনারা আরও 400 টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র 5500 টাকা। এরপরে এখানে দেখেন এটা হচ্ছে অ্যাডাল্ট সাইজ। অ্যাডাল্ট সাইজ যেটা আছে এটা হচ্ছে 36 ইঞ্চি বাই 24 ইঞ্চি, উচ্চতা আছে হচ্ছে 56 ইঞ্চি, উচ্চতা 56 ইঞ্চি। এইখানে আপনার প্রাইস থাকবে হচ্ছে 8500 টাকা, 600 টাকা ডিসকাউন্ট থাকবে 7900 টাকা। আমার এই ভিডিও দেখে আমাদের শোরুম ভিজিট করলে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করলে পরে পেয়ে যাচ্ছেন আরও 400 টাকা ডিসকাউন্ট, মাত্র 7500 টাকায়। তবে একটা বিষয় হচ্ছে অবশ্যই আমার এই ভিডিও স্ক্রিনশট দিতে হবে, ভিডিও রেফারেন্স দিতে হবে। দেখেন এত সময় কথা বললাম, এরপরেও কিন্তু এখানে কিন্তু পানি আছে। এই যে দেখেন পানিটা আমি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পানি আছে, এখনো কিন্তু কিছু হয়নি, পানি কিন্তু এখনো আছে, এই যে পানি এখনো আছে এখানে, কিন্তু এটা কিছুই হয়নি। তো যাই হোক প্রিয় দর্শক, আর এই পাশে কিছু টেবিল আছে, এই যে দেখেন এটা নতুন ফুল পিঙ্ক কালার আছে। এরপরে আছে হচ্ছে আপনার হ্যালো কিট্টি। আপনারা চাইলে এইখানে যে টেবিলগুলো আছে এই টেবিলগুলোর সাথে আপনারা বেডরুম সেট আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যাই হোক প্রিয় দর্শক, সব কিছু সম্পর্কেই জানিয়েছি। এখন আমি আমাদের ঠিকানাটা আপনাদেরকে বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN furniture. তো যাই হোক প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতারকের হাত থেকে দূরে থাকবেন, দেখে শুনে বুঝে অর্ডার করবেন। আল্লাহ হাফেজ।